আছে মানা,
তিন আনা, তিন আনা।
দুয়ানাতে পার করিল, তিন আনাই আছে মানা, তিন আনাতে পার হবে না।
তিন আনাতে কিসের মানা বলো বলো কালো সোনা, তিন আনায় কিসের মানা তুমি বলো গো কালো সোনা।
ওই তিন আনাই আছে মানা, তিন আনাতে পার করিল, তিন আনাই আছে মানা, তিন আনাতে পার করি না।
তিন আনায় কিসের মানে হবে না গো, হবে না।
তিন আনাতে কিসের মানা রয়েছে জানো? দ্বিগুণের মানা শত রজতম।
তাহলে তোমার চারানা দেবো।
চার আনাতে চারটি বেদের মানা, ঋক সাম যদু অথর্ব।
তাই
ও তোমায় পা জানা দেব করি পার করে দাও, পার করে দাও, তুমি পার করে দাও, তুমি পার করে দাও। ওগো নাবি শোনো নাবি, ওগো নাবি শোনো নাবি, আজানা দেব করি পার করে দাও, আজানা দেব করি পার করে দাও, পার করে দাও, তুমি পার করে দাও, তুমি পার করে দাও। ওগো নাবি, ওগো নাবি, ওগো নাবি শোনো নাবি,
এই তারটা কেন? তারটা তারটা হরিবল।
বাজানা কিসের মানা,
পাঁচ আনাতে কিসের মানা রয়েছে জানো?
কিসের গো?
ওই পঞ্চভূতের মানা, ক্ষিতি অব তেজ মরুদ ভূম।
তাই হবে না?
তাই পাঁচ আনাতে হবে না।
তাহলে তোমার ছয় আনা দেবো গো।
ছয় আনা, ছয় আনাতে ষড়রিপুর মানা, কাম ক্রোধ লোভ মোহ মদ আর মাৎসর্য।
হ্যাঁ গো, ওই তুমি রাজি হলে পরে আমরা যাব পারে চলে, তুমি রাজি হলে পরে আমরা যাব পারে চলে, দেব করি গো তাড়াতাড়ি গো। তুমি রাজি হলে পরে আমরা যাব পারে চলে, তুমি রাজি হলে পরে আমরা যাব পারে চলে, সাদা না দেব করি গো পার তাড়াতাড়ি গো, পার করো তাড়াতাড়ি গো।
ও নাবিক মুনি, তোমায় সাদানা দেব।
বলো গো বলো। সাদানা?
হ্যাঁ গো।
সাদানাতে হবে না, ওই সাত সমুদ্রের মানা, লবণ, ইক্ষু, সুরা, ঘিত, দধি, ক্ষীর আর মিষ্টি।
কেন গো? তাই হবে।
জয় নিতাই
হরি
হরি। চলছে মহতি হরিবাসর, নৌকা বিলাস লীলা কীর্তন।
হ্যাঁ,
আচ্ছা, আনন্দ ভৌমিক, তো আনন্দ ভৌমিক আনন্দ দিচ্ছেন তো, যেনার বাড়ির কাজ হচ্ছে, ওনার নাম হচ্ছে আনন্দ ভৌমিক।
কথা শুনলে গা চু ফুলিয়া উঠে একেবারে। হরি
ওনার নামটি আনন্দ বলে এতজন মানুষজন সকলেই আনন্দ পাচ্ছে।
সকল দাদা ভাইরা আনন্দ করছে,
আচ্ছা, তোমরা আনন্দ পাওনি?
কোথাও এত সুন্দর আনন্দ পাইনি, আজকে যে আমরা আনন্দ পেয়েছি।
তাহলে
কি হয় না?
জয় নিতাই। চলছে মহতি হরিবাসর। হিজলবেড়িয়া গ্রাম নিবাসী গোবিন্দ ভৌমিক, হিজলবেড়িয়া গ্রাম নিবাসী গোবিন্দ ভৌমিক সকল সম্প্রদায়কে আশিটি টাকা দিয়ে পুরস্কৃত করলেন।
হরি
আপনারা সকলেই হরিধ্বনি সহকারে উৎসাহিত করবেন।
শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
সেই সঙ্গে জয় নিতাই, জয় নিতাই। সেই সঙ্গে অংশু, পদবিটা ভুলে গেছি, সেই সঙ্গে অংশু, সেই সঙ্গে অংশু মাঝি বাড়ি কুরপাই, সেই সঙ্গে অংশু মাঝি বাড়ি কুরপাই, উনি এই কীর্তন গানে আনন্দ পাইয়া মুগ্ধ হইয়া সকল সম্প্রদায়কে একশোটি টাকা পুরস্কৃত করলেন। আপনারা সকলেই হরিধ্বনি সহকারে উৎসাহিত করবেন।
শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
শ্রী গুরু।
সবাই মিলে।
ও নাবিক, তোমায় সাত আনা দিয়েছি,
বলো না। সাত আনাতে হবে না, সাতটি সমুদ্রের মানা রয়েছে বলে দিলাম।
হবে না। আচ্ছা তাহলে তোমায় আট আনা দেবো,
আট আনাতে আধুলির মানা, তাই হবে না গো, হবে না।
তাই হবে না। ও তুমি যেমনই নাবিক হও,
সবাই মিলে তালে তালে,
পার তো তোমায় করতেই হবে।
সবাই মিলে।
ও মনে রেখো, ও মনে রেখো, তুমি যেমনই নাবিক হও, পার তো তোমায় করতেই হবে। ও মনে রেখো, ও মনে রেখো, তোমায় দশ আনা দেব করি, পারে করো কান্ডারে। ও মনে রেখো, ও মনে রেখো, তুমি যেমনই নাবিক হও, পার তো তোমায় করতেই হবে। ও মনে রেখো, ও মনে রেখো, ও মনে রেখো।
ও বুড়িমা, কি বলছো তুমি?
বলো না, তোমায় দশ আনা করে দিলাম।
দশ আনা করে দিয়েছো?
হ্যাঁ গো,
দশ আনাতে হবে না।
হবে না।
কেন জানো?
কেন গো?
ওই দশটি ইন্দ্রিয়ের মানা রয়েছে, পাঁচটি জ্ঞানেন্দ্রিয় আর পাঁচটি হলো কর্মেন্দ্রিয়।
তাই তাহলে তোমায় এগারো আনা দেবো।
এগারো আনা, এগারো আনা তো হবে না, দশ
হ্যাঁ গো, হবে না।
বারো আনা দেব নাবিক তোমাকে, বারো আনা দেব নাবিক তোমাকে, মাসি গো পার করে দাও নাবিক আমাদের, পার করে দাও নাবিক আমাদের।
ইন্দ্রিয় আর
বারো আনা দেব নাবিক তোমাকে, বারো আনা দেব নাবিক তোমাকে, পার করে দাও নাবিক আমাদের, পার করে দাও নাবিক আমাদের।
ও হো, সবাই মিলে।
মনিটর বাড়িয়ে দাও। বারো আনা দেব নাবিক তোমাকে, বারো আনা দেব নাবিক তোমাকে, পার পার করে দাও নাবিক আমাদের, পার করে দাও নাবিক আমাদের।
ওরে বারো আনা করিতে পার করি না, বারো আনা করিতে পার করি না, বারো আনা করিতে পার হবে না, বারো আনা করিতে পার হবে না।
তেরো আনা দেব নাবিক তোমাকে, তেরো আনা দেব নাবিক তোমাকে, পার করে দাও নাবিক আমাদের, পার করে দাও নাবিক আমাদের, পার করে দাও।
তেরো আনা করিতে পার করি না, তেরো আনা করিতে পার করি না, তেরো আনা করিতে পার হবে না, তেরো আনা করিতে পার হবে না।
ও বজের বজঙ্গনা, তেরো আনাতে হবে না, দশ ইন্দ্রিয় আর তিন
বলো বলো।
জয় রাধে, জয় জয় রাধে শ্যাম।
নয়নের মানা।
তো যে দাদা ভাই, যে দাদা ভাই আপনাদের সামনে এত সুন্দরভাবে আপনাদের কণ্ঠে পৌঁছে দিচ্ছে, এত সুন্দর আপনাদের কর্ণে পৌঁছে দিচ্ছে, সে দাদা ভাই নামে একটু জয়ধ্বনি হবে।
সাউন্ডম্যান দাদা ভাই, সাউন্ড।
কমলা সাউন্ডের নামে, কমলা সাউন্ডের নামে একবার সবাই মিলে শ্রী হৃদয় গৌর প্রেমানন্দ হরিবল হরিবল হরিবল। ও নাবিক মণি, তোমায় তেরো আনা দিলাম, হবে না তাই তাই কি বলবো জানো?
বলো গো বলো। তেরো আনাতে হবে না, দশ ইন্দ্রিয় আর তিনটি নয়নের মানা, তাই তেরো আনায় বারবার করতে পারবে। বলো গো বলো।
শোনো নাবিক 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 মনি, তোমায় আমরা ভালো জানি।
শুনো নাবি নাবি নাবি, আমরা তোমায় ভালো জানি।
শোনো নাবিক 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 মনি, তোমায় আমরা ভালো জানি।
শোনো নাবে নাবে শোনো মনি, আমরা তোমায় ভালো জানি।
চোদ্দ আনা দেব করি গো, পার করো তাড়াতাড়ি গো, চোদ্দ আনা দেব করি গো, পার করো তাড়াতাড়ি গো। শোনো নাবিক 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 মনি, তোমায় আমরা ভালো জানি। শোনো নাবিক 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 মনি, তোমায় আমরা ভালো জানি। শোনো নাবিক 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 মনি, তোমায় আমরা ভালো জানি।
ও বুড়ি বুড়ি ছোট কথা, তেরো আনাতে পার করে না। শোনো বুড়ি বুড়ি আমার কথা, চোদ্দ আনাতে পার করি না।
বুড়ি বুড়ি আমার কথা, চোদ্দ আনাতে পার করি না, চোদ্দ আনায় আনায় পার করি না, চোদ্দ আনাতে পার করি না।
কেন হবে না গো চোদ্দ আনায় পারাপার?
চোদ্দ আনাতে হবে না কেন জানো?
কেন
ওই
কেন গো?
গো?
চোদ্দ ভুবনের মানা রয়েছে গো।
তাহলে পনেরো আনা দেবো।
পটানাতে হবে না, দশ ইন্দ্র আর পঞ্চভূতের মানা।
হবে না? তাহলে আমাদের কাছে আর কিছু নেই, আমাদের উপায় বলে দাও।
ক টাকা নেবে? এই যে আমি বলি, আমার সকালে বলছে তোমার ক টাকা নেবে?
বলো গো বলো,
কত নেবে গো?
কত নেবে জানো?
ভোজপুরি ঠিক আছে,
আমায় দিতে হবে ষোলো আনা করে পূর্ণ করে দিলেই তবে পারাপার করে দেবো।
বেশ বেশ। আচ্ছা, একটা ভোজপুরি নিশ্চয়ই হবে। তো তার আগে একটা কথা বলি, আমাদের রাধারানী যাচ্ছে আজকে পারের করি, সবাই কিছু কিছু করে কিঞ্চিত কৃপা ভিক্ষা করবেন, যাতে সবাই মিলে আজকে আমরা গোবিন্দের চরণে অনায়াসে পারাপার হয়ে যেতে পারি। হরিবল হরিবল।
জয় নিতাই, জয় নিতাই, জয়
মিলনের পরে নিশ্চয়ই নাচের গান হবে, মিলনের পরে হবে নাচের গান।
জয় নিতাই। চলছে মহতি হরিবাস নৌকা বিলাস লীলা কীর্তন। একজন ভক্ত অঙ্গিতা মাঝি, অঙ্গিতা মাঝি বাড়ি কুরপাই, অঙ্গিতা মাঝি বাড়ি কুরপাই। উনি এই কীর্তন গানে খুব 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 আনন্দ পেয়ে সকল সম্প্রদায়কে একশোটি টাকা পুরস্কৃত করলেন। অঙ্গিতা মাঝি বাড়ি কুরপাই, অঙ্গিতা মাঝি বাড়ি কুরপাই, উনি কীর্তন গানে মুগ্ধ হইয়া সকল সম্প্রদায়কে একশোটি টাকা পুরস্কৃত করলেন। আপনারা সকলেই হরিধ্বনি সহকারে উৎসাহিত করবেন। শ্রী
শ্রীহৃদয় গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরিবল হরিবল হরিবল। জয় রাধে। আমাদের রাধারানী যাচ্ছে আজকে আপনাদের কাছে কৃপা ভিক্ষা চাইতে, আপনারা সবাই মিলে কিঞ্চিত কৃপা ভিক্ষা করবেন, যাতে আমরা সবাই মিলে আজকে গোবিন্দের চরণে ষোলো আনা দিয়ে আজকে পারাপার হয়ে যেতে পারি। তাই তো কি বলবো জানো, এই ভিক্ষা দাও গো নগরবাসী, পারে যাবে রাই কিশোরী। ভিক্ষা দাও গো, ভিক্ষা দাও গো নগরবাসী, পারে যাবে রাই কিশোরী।
অগ ভিক্ষা দয় গো নগর বাসে, পারি যাবি রাই কিশোরী।
ভিক্ষা দাও গো নগরবাসী, পারে যাবে রাই কিশোরী।
অগ ভিক্ষা দয় গো নগর বাসে, পারি যাবি রাই কিশোরী।
পার পারের লাগি তাই তোমাদের দুয়ারে আসে।
ওই না পারা পারের লাগে তাই তোমাদের দুয়ারে আসে।
পারাপারের লাগি তাই তোমাদের দুয়ারে আসে।
পারা পারের লাগে তাই তোমাদের দুয়ারে আসে।
ভিক্ষা দাও গো, ভিক্ষা দাও গো ও নগরবাসী, পারে যাবে রাই কিশোরী।
ওই না ভিক্ষা দাও গো নগরবাসী, পরি যাবি রাই কিশোরী।
যে মায়েরা ভিক্ষা দেবে, কৃষ্ণের মতো ছেলে যে পাবে।
ওই না যে মায়েরা ভিক্ষা দেবে, ওই না কৃষ্ণের মতো ছেলে পাবে।
যে মায়েরা ভিক্ষা দেবে, কৃষ্ণের মতো ছেলে যে পাবে।
ওই না যে মায়েরা ভিক্ষা দেবে, ওই না কৃষ্ণের মতো ছেলে পাবে।
ভিক্ষা দাও গো, ভিক্ষা দাও গো ও নগরবাসী, পারে যাবে রাই কিশোরী।
ওই না ভিক্ষা দাও গো নগরবাসী, পরি যাবি রাই কিশোরী।
পারাপারের লাগি তাই তোমাদের দুয়ারে আসে।
ওই না পার পারের লাগে তাই তোমাদের লাগে আছে।
ভিক্ষা দাও গো ও নগরবাসী, পারে যাবে রাই কিশোরী।
এই ভিক্ষা দাও গো নগরবাসী, পারে যাবে রাই কিশোরী। ভিক্ষা দাও গো নগরবাসী, পারে যাবে রাই কিশোরী। ভিক্ষা দাও,
হরিবল
ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা।
হরি বল হরি। আস্তে আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে। কচি ফোনটা নষ্ট হয়ে যাবে, এখানে নয়। কচি ভাই দেখো, আনন্দ তোমরা করো, কোনো অসুবিধা নেই। কোনো যন্ত্র খারাপ হয়ে গেলে কিন্তু তাতে অসুবিধা হবে।
হরে কৃষ্ণ।
আনন্দ নিজের মুখ, কেমন? জয় রাধে। আজকে আমাদের রাধারানী ষোলো আনা।
সেই সঙ্গে আমি বলছি, আজকে আনন্দবাবুর বাড়িতে যে আমি এসেছি, সেই আনন্দবাবুর পরিবার রাধারানীর হাতে পারের করে দিয়ে গেলে আমি পারাপার হয়ে যাবো না হাসে।
হরিবল হরিবল হরিবল।
আনন্দবাবু, আনন্দবাবু ছেলে, বৌমা, ওনার স্ত্রী সবাই এসে পারের কড়ি হাতে দিয়ে যাবেন।
তাই তো আজকে কি বলবো জানিস? ওই রাজে রানী রাধা
আনন্দবাবুকে শীঘ্র করে পাঠিয়ে দাও।
গিরিধারী তোমার লাগিয়া,
আনন্দ ভৌমিক একটু মঞ্চে আসুন।
রাজরানী রাধা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া,
খারিনি গিরিধারী তোমার লাগিয়া,
পথে পথে ঘুরে উদাসিনী হরি নামের ভিক্ষা মাগিয়া গো গিরিধারী তোমার লাগিয়া।
রাজ রানী রাধা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া, রাজ রানী রাধা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া।
এসো এসো তুমি গিরিধারী, এসো এসো তুমি বংশীধারী,
এসো এসো মোর বংশীধারী, এসো এসো গিরিধারী।
মীরা কাঁদে তব পানি চাহিয়া গো গিরিধারী তোমার লাগিয়া।
রাজ রানী রাধা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া, রাজ রানী রাধা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া,
রাজ রানী রাধা ভিখারিণী গিরিধারী গিরিধারী
তোমার লাগিয়া, রাজ রানী রাধা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া।
শ্রী গুরু পরমানন্দ হরিবল হরিবল হরিবল। তো আজকে আমাদের রাধারানীর হাতে আনন্দবাবু এবং বাবু স্ত্রী আপনারা এসে রাধারানীর হাতে পারাপারে করে দিয়ে যাবেন, তারপর আমরা রাধারানী পারাপারে যাবে। জয় রাধে জয় জয় রাধে শ্যাম।
জয় রাধে। চলুন আনন্দবাবুর আস্তে আস্তে ততক্ষণ একটু নাচে।
আনন্দবাবু আস্তে আস্তে একটা বিশেষ ঘোষণা রয়েছে।
আচ্ছা বেশ বেশ,
বিশেষ ঘোষণা হলো মৌমিতা ভৌমিক মাঝি, মৌমিতা ভৌমিক মাঝি, বাড়ি কুরপাই। মৌমিতা মাঝি ভৌমিক, বাড়ি কুরপাই, উনি সকল সম্প্রদায়কে একশোটি টাকা পুরস্কৃত করলেন। উনি খুব খুশি হয়ে সকল সম্প্রদায়কে একশোটি টাকা পুরস্কৃত করলেন। আপনারা সকলেই সেই সঙ্গে
এ
সেই সঙ্গে আর একজন ভক্ত কুড়িটি টাকা পুরস্কৃত করলেন।
জয় রাধে। নিশ্চয় হবে আজকে আমরা গোবিন্দের চরণে আজকে পারাপার হয়ে যাব। গোবিন্দের চরণে দিয়ে আজকে ষোলানা করে দিয়ে আমরা পারাপার হব।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
জয় রাধে।
চলছে মুহতি হরিবাস। আনন্দ আনন্দ ভৌমিকের পরিবার, আনন্দ ভৌমিকের পরিবার, সকল পরিবার মিলে সকল সম্প্রদায়কে একশো একটি টাকা পুরস্কৃত করলেন।
হরে
আপনারা সকলেই হরিধ্বনি সহকারে উৎসাহিত করবেন। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল।
আজকে আমরা গোবিন্দের চরণ দিয়ে বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওই দিলাম তোমায় ষোলো আনা, পার করো গো কালো সোনা।
দিলাম তোমায় ষোলো আনা, পার করো গো কালো সোনা।
দিলাম তোমায় ষোলো আনা, পার করো গো কালো সোনা।
আরে দিলাম তোমায় ষোলো আনা, পার করো গো কালো সোনা।
এবার মোদের পার করো না,
এবার মোদির পার করো না,
এবার মোদের পার করো না।
আরে এবার মোদের পার করো না।
দিলাম তোমায় ষোলো আনা, পার করো গো কালো সোনা।
আরে দিলাম তোমায় ষোলো আনা, পার করো
তো বেশ বেশ, এবার আমাদের পদকর্তা আজকে কি করলেন জানেন? বেশ বেশ, আজকে আমাদের পদকর্তা কি করলেন? ওই একে একে গোপী নয় একটি পসরাতায় বসাইল পরম
এক একে গোপীনায় একটি পসরাতাই
বসাইল পরম যতনে।
আজ বসাইল পরম যতনে।
অবশেষে বিনোদিনী পার হইতে নৌকানি
অবশেষে নৌকোখানি পার হইতে নিল,
ধরিল কানুর গলে।
আজ ধরিল কানুর গলে।
রাই কোলে করি রসিক মুরারি,
আজ রাই কোলে করি রসিক মুরারি,
ঝাঁপ দিয়া পড়িল জলে।
আজ ঝাঁপিয়া পড়িল জলে।
ভাসিয়া ভাসিয়া লাগিল আসিয়া
আজ ভাসিয়া ভাসিয়া আসিয়া লাগিল
নিবিত নিকুঞ্জ বনে।
আজ নিবিদ নিকুঞ্জ বনে।
মনে যাহা ছিল বিধি মিলাই,
আমার মনে যাহা ছিল বিধি বিলাইল,
এইখানে রাধা শ্যামের মিলন মাধুরী।
এইখানেতে রাধা শ্যামের মিলন মাধুরী।
চাঁদ বদনে সবাই একবার বলুন হরি হরি
বদনে সবাই মিলে বলুন হরি হরি।
হরি বল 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 হরি হরি।
শুনে তাই।
ও বন্ধু কালাচান, আমাদের পাঁচজন রয়েছে, পাঁচখানা গান হবে। পাঁচজন রয়েছে, পাঁচখানা গান হবে। সাড়ে চার ঘন্টা অলরেডি হয়ে গেছে, তো আর পাঁচখানা গান পরে আমরা বিদায় নেবো।